প্রথমেই থাকছে হত্যাকাণ্ডের পেছনের শক্তি কারা জানতে চাই পিলখানা হত্যাকাণ্ডে নিহত লে কর্নেল লুৎফর রহমানের মেয়ে ফাবিয়া বুরসা। এরপর থাকছে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মার্কিন প্রতিনিধিদলের বৈঠক, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আরও থাকছে বাংলাদেশের ওপর ভারতীয় দখলদারিত্ব চলছে বললেন রাশেদ প্রধান। এবার থাকছে নেতাকর্মীদের ওপর নির্যাতনকারীরা কেউ পার পাবে না, দেশে আজ মতপ্রকাশের স্বাধীনতা ভুলুণ্ঠিত বললেন মির্জা ফখরুল। সর্বশেষ থাকছে অজানা আতঙ্ক সরকারকে তাড়া করছে গণতন্ত্র মঞ্চ। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। পিলখানা হত্যাকাণ্ডে নিহত কর্নেল লুৎফর রহমানের মেয়ে ফাবিয়া বুরসা বলেছেন, পিলখানার ঘটনায় জড়িত অনেককে গ্রেফতার করা হলেও বিচারের রায় এখনও কার্যকর করা হয়নি। এখন পর্যন্ত কারও ফাঁসি হয়নি। তিনি আরও বলেন, এত বড় একটি হত্যাকাণ্ড ঘটানোর পেছনে অনেক শক্তি থাকার কথা, সেই শক্তিগুলোর নাম এখনও সামনে আসেনি কেন? ফারিয়া বুরসা বলেন, যারা মাঠে বসে গুলি চালিয়েছে তারা কারও মদতপুষ্ট হয়ে এই কাজ করেছে। আমরা জানতে চাই তারা কারা। আমরা জানি না আমাদের জীবদ্দশায় এটা জানতে পারব কিনা। আমাদের জীবদ্দশায় এই বিচার দেখে যেতে চাই এবং হত্যাকাণ্ডের পেছনের শক্তি কারা তাও আমরা জানতে চাই। গোয়েন্দা ব্যর্থতা উল্লেখ করে তিনি আরও বলেন, আমরা মনে করি পিলখানা হত্যাকাণ্ডের পেছনে গোয়েন্দা ব্যর্থতাও রয়েছে, কারণ এই হত্যাকাণ্ড অনেক দিনের পরিকল্পনার পর ঘটানো হয়েছে। তবে দুঃখের বিষয় হল পনেরো বছর পরেও আমরা ঘটনার পেছনে কারা ছিল তা জানতে পারিনি। আমরা আশা করি প্রকৃত সত্য একদিন অবশ্যই বের হয়ে আসবে। পনেরো বছর আগে দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিডিআরের বর্তমানে বিজিবি সদর দফতর পিলখানাসহ দেশের বিভিন্ন স্থানে ঘটে যায় দেশের ইতিহাসের মর্মান্তিক ও নৃশংস এক ঘটনা। বিপথগামী কিছু সদস্যের নির্মম হত্যাযজ্ঞের শিকার হন বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন সেনা কর্মকর্তা। দুদিন ধরে চলা নিষ্ঠুর আচরণ ও পাশবিক নির্যাতনের শিকার হন তৎকালীন বিডিআরের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালনরত সেনা কর্মকর্তারা। তাদের বাসায় গিয়ে পরিবারের সদস্যদের আটক ও নির্যাতন করা হয়। এ সময় নারী ও শিশুসহ আরও সতেরো জনকে নির্মমভাবে হত্যা করা হয়। সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মার্কিন প্রতিনিধিদলের বৈঠক। সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রতিনিধিদলের সদস্যরা। এ সময় গণতন্ত্র এবং মানবাধিকার ইস্যুতে সম্পৃক্ত থাকার প্রত্যয় ব্যক্ত করেন মার্কিন প্রতিনিধি দল। বৈঠকে অংশ নেন অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য, সাংবাদিক জিল্লুর রহমান, অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক ড আমেনা মহসিন, মানবাধিকার কর্মী শিরিন হক প্রমুখ। এক বার্তায় ঢাকার মার্কিন দূতাবাস জানায়, সুশীল সমাজ একটি সুস্থ গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ইতিবাচক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের সুশীল সমাজের বর্তমান অবস্থা সম্পর্কে সাহসী মতামত জেনে ও প্রতিশ্রুতিবদ্ধ ব্যক্তিদের সঙ্গে দেখা করে আমরা খুবই আনন্দিত। আমরা গণতন্ত্র এবং মানবাধিকার ইস্যুতে জড়িত থাকব। আমরা বাংলাদেশ সরকারকেও সেটা করার আহ্বান জানাই। যুক্তরাষ্ট্রের পক্ষে বৈঠকে নেতৃত্ব দেন দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক রিয়ার অ্যাডমিরাল এইলিন লাউবেখার। আরও উপস্থিত ছিলেন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার ও ইউএসআইডির সহকারী প্রশাসক মাইকেল শিফার। বাংলাদেশের ওপর ভারতীয় দখলদারিত্ব চলছে। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও বারো দলীয় জোটের শীর্ষ নেতা রাশেদ প্রধান বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের ওপর ভারতীয় দখলদারিত্ব চলছে। প্রতিবেশী রাষ্ট্র ভারত বন্ধু সেজে উইপোকার মতো বাংলাদেশের সবকিছু খেয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আগামী একশত বছরের সম্পদ ভারত বাংলাদেশ থেকে বিভিন্ন পন্থায় লুটপাট করে নিয়ে গেছে।
জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও বারো দলীয় জোটের শীর্ষ নেতা রাশেদ প্রধান বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের ওপর ভারতীয় দখলদারিত্ব চলছে। প্রতিবেশী রাষ্ট্র ভারত বন্ধু সেজে উই পোকার মতো বাংলাদেশের সবকিছু খেয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আগামী একশত বছরের সম্পদ ভারত বাংলাদেশ থেকে বিভিন্ন পন্থায় লুটপাট করে নিয়ে গেছে। সুতরাং শেখ হাসিনা সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে বাংলাদেশ পঙ্গু রাষ্ট্রে পরিণত হবে। তিনি বলেন, পঁচিশ ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড দেশি বিদেশি ষড়যন্ত্রে হয়েছিল এবং আওয়ামী লীগ ও ভারতের নীরবতা প্রমাণ করে পিলখানায় সাতান্ন জন চৌকস সেনা অফিসার হত্যার দায় শেখ হাসিনা এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা এড়াতে পারে না। তিনি পঁচিশ ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস ঘোষণার দাবি জানিয়ে বলেন, বাংলার মাটিতে একদিন পিলখানার নৃশংস হত্যায় জড়িতদের বিচার করা হবে। তিনি দেশ রক্ষার প্রয়োজনে এবং শেখ হাসিনা সরকারের পতন না হওয়া পর্যন্ত দেশবাসীকে গণতান্ত্রিক আন্দোলন শরিক হবার আহ্বান জানিয়ে বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত হবে। দেশে আজ মতপ্রকাশের স্বাধীনতা ভুলুণ্ঠিত ফখরুল। বাংলাদেশে আজ মতপ্রকাশের স্বাধীনতা ভুলুণ্ঠিত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বারো দলীয় জোটের শান্তিপূর্ণ কর্মসূচি পুলিশি বাধায় পণ্ড করার প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, গতকাল শনিবার বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বারো দলীয় জোটের শান্তিপূর্ণ মিছিল পুলিশি বাধায় পণ্ড করে ডামি সরকার আবারও প্রমাণ করল যে তারা গণতন্ত্রের বিরুদ্ধ শক্তি। জাতীয় প্রেসক্লাবের সামনে বারো দলীয় জোটের কোনো রাষ্ট্রবিরোধী কর্মসূচি ছিল না। সভ্য গণতান্ত্রিক বিশ্বে মতপ্রকাশের স্বাধীনতার যে স্বীকৃতি তা আজ বাংলাদেশে ভুলুণ্ঠিত। সভাসমাবেশ সংবিধান স্বীকৃত, অথচ এদেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর সেই সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। ডামি নির্বাচনের পর সরকার আরও বেশি ক্ষুব্ধ ও বেপরোয়া হয়ে উঠেছে। গণতন্ত্রের লেবাসে ফ্যাসিবাদ আরও আগ্রাসী রূপ ধারণ করেছে। তিনি বলেন, দ্বিমত পোষণ গণতন্ত্রের অপরিহার্য উপাদান। যে সমাজে ন্যূনতম গণতন্ত্র আছে সেখানে ভিন্নমত প্রকাশে বাধা দেওয়া হয় না। কিন্তু আওয়ামী সরকার ভিন্নমত প্রকাশকারীদের বিরুদ্ধে অসহিষ্ণু হয়ে রাষ্ট্রীয় পেশিশক্তি দিয়ে বিরোধী দলের কণ্ঠরোধ করছে। দুঃশাসন যে প্রকট রূপ ধারণ করেছে এটিই তার নমুনা। বাকস্বাধীনতা প্রযোগের জন্য বিএনপি সহ বিরোধী দলের অসংখ্য নেতাকর্মীকে মিথ্যা মামলা ও জেলজুলুম ভোগ করতে হচ্ছে। তবে বলপ্রয়োগ ও ভয় উৎপাদন করে দীর্ঘদিন জনগণকে দমিয়ে রাখা যায় না। গণতন্ত্রকে রক্ষা করতে স্বৈরাচারী সরকারের কোনো দায় থাকে না, বরং গণতন্ত্রকে অস্বীকার করার সবথেকে বেশি সুযোগ সৃষ্টি হয়। তারা বহুদলীয় গণতান্ত্রিক নীতি সমাধিস্থ করে কর্তৃত্ববাদের নতুন আদর্শ প্রতিষ্ঠা করে। বিএনপি মহাসচিব বলেন, গতকাল জাতীয় প্রেসক্লাবের সামনে এক দুই দলীয় জোটের কর্মসূচি পুলিশি বাধায় পণ্ড করা অগণতান্ত্রিক, আইনের শাসনের পরিপন্থী ও সরকারের ভিন্নমত দলনের নিকৃষ্ট দৃষ্টান্ত। আমি আইনশৃঙ্খলা বাহিনীর আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। নেতাকর্মীদের ওপর নির্যাতনকারীরা কেউ পার পাবে না, রিজভী। সরকার ক্ষমতা টিকিয়ে রাখতে নিপীড়ন চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিএনপি নেতাকর্মীদের ওপর নির্যাতনকারীরা কেউ পার পাবে না। রিজভী অভিযোগ করেন, দলীয় নেতাকর্মীদের গুম করা হচ্ছে, এর সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জড়িত। তিনি বলেন, নির্যাতন চালিয়ে আন্দোলন দমানো যাবে না। এছাড়া দলটির নেতাকর্মীদের ওপর নির্যাতন বন্ধেরও হুঁশিয়ারি দেন তিনি। রিজভী আরও বলেন, সিন্ডিকেটের সঙ্গে কারা জড়িত এটা সবাই জানে। সরকার নিজেরা কিছু না করে শুধু বিরোধী দলের ওপর দোষ চাপাতে ব্যস্ত বলেও মন্তব্য করেন তিনি। অজানা আতঙ্ক সরকারকে তাড়া করছে, গণতন্ত্র মঞ্চ।
নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ারকে আহত করার প্রতিবাদে এবং রাজনৈতিক দমনপীড়ন বন্ধের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে গণতন্ত্র মঞ্চ। আজ শনিবার বিকেলে জাতীয় প্রেসক্লাবের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব হাবিবুর রহমান রিজু। সমাবেশ পরিচালনা করেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল তারেক। সমাবেশ শেষে একটি মিছিল অনুষ্ঠিত হয়। সমাবেশে নেতৃবৃন্দ বলেন, অবৈধ সরকার সর্বত্র ভয়ত্রাস আর দমনপীড়ন করে মানুষের কণ্ঠ রোধ করতে চাইছে। গত এক নয় ফেব্রুয়ারি ঢাকার খামারবাড়ি এলাকায় নাগরিক ঐক্যের গণতন্ত্রের পক্ষে গণস্বাক্ষর কর্মসূচিতে হামলা করে নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ারকে গুরুতর আহত করার ঘটনা তারই ধারাবাহিকতা। এভাবে গণস্বাক্ষর কর্মসূচিতেও হামলা প্রমাণ করে এক অজানা আতঙ্ক সরকারকে তাড়া করে ফিরছে। সে কারণে হামলা, মামলা, গ্রেপ্তার এবং গুমখুনের আতঙ্ক ছড়িয়ে দিয়ে সরকার নিজেদের ভয় কাটানোর চেষ্টা করছে। সকালে এক দুই দলীয় জোটের মিছিলেও পুলিশের হামলার তীব্র নিন্দা জানান নেতৃবৃন্দ। তিনি আরও বলেন, ইংরেজি ভাষায় একটি কথা আছে যে যদি বিচার বিলম্বে হয় তাহলে সেই বিচারের কোনো মূল্য থাকে না। কাজেই আজকে আমরা শুনেছি যে সেই বিচার প্রক্রিয়া এখনও ঝুলে আছে। কেন ঝুলে আছে? কেন সেই অভিযোগে যাদেরকে কারাবন্দী করে রাখা হয়েছে তারা আজকে পর্যন্ত বিনা বিচারে কেন তারা কারাবাস করছে? মঈন খান বলেন, একটি জাতির ইতিহাসে এই ধরনের দুঃখজনক ঘটনা কোনো জাতির ইতিহাসে কখনো ঘটেছে আমাদের জানা নেই। আজকে আমরা শুধু একটি কথাই বল, বাংলাদেশের প্রতিটি নাগরিক যেন সুশাসনের মাধ্যমে, আইনের মাধ্যমে ন্যায় বিচার পান। আমরা সেটাই প্রত্যাশা করি। অপরাধী শাস্তি পাবে সে সম্বন্ধে আমাদের কিছু বলার নাই।